বন্ধুরা, welcome back to my channel. আমার ক্ষুদ্র চ্যানেলে সকলকে স্বাগত। যারা নতুন ভিজিটর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এখনকার বিষয় হচ্ছে কমা এবং দাঁড়ি কি কখন কোন সময়ে ব্যবহার করব। এখন হচ্ছে কমা। কমা হচ্ছে কমার চিহ্ন, আমরা সকলেই জানি এই হচ্ছে কমার চিহ্ন। কমা কখন বসে? যখন বাক্যে অল্প সময়ের জন্য আমরা থামি তখন কমা হয়, অথবা পরপর কিছু উল্লেখ করতে হলে তখন কমা ব্যবহার করা হয়। অর্থাৎ বাক্যে যদি অল্প সময়ের জন্য থামার প্রবণতা থাকে অর্থ ভাব অনুযায়ী তখন কমা হয়, কিংবা পরপর কোনো বস্তু উল্লেখ করলে তখন কমা হয়। উদাহরণ বন্ধুরা, উদাহরণটা আমি লিখে নিচ্ছি, তারপর আমি বোঝাচ্ছি। বন্ধুরা, দুটি উদাহরণ খুব ইম্পর্টেন্ট উদাহরণ, একটু ভালোভাবে বুঝে নিলে ভালো হয়। প্রথম উদাহরণটি হলো, আমি এখন যাব না, একটু পরে যাব। এখানে আমি কোনো চিহ্ন দিইনি, তাহলে আমি এখন যাব না বলে আমার ভাবটা একটু থামছি হালকা করে, একটু পরে যাব, পূর্ণ থামছি। তাহলে আমি এখন যাব না বলে যেহেতু অল্প বিশ্রাম নিচ্ছি তাই কমা, আর একটু পরে যাব আমার পূর্ণ ভাব প্রকাশিত হয়ে যায় তাই দাঁড়ি। তাহলে এই হচ্ছে কমা, এই হচ্ছে দাঁড়ি। পরের উদাহরণটি দেখো বন্ধুরা, বাজার থেকে চাল ডাল তেল নুন আনবে। তাহলে চাল ডাল তেল নুন এইগুলো হচ্ছে একই শব্দ, বারবার একই রিলেটেড শব্দ বারবার উচ্চারিত হচ্ছে। তাই বাজার থেকে চালের পর কমা হবে, ডালের পর কমা হবে, তেলের পর কমা হবে, নুনের পর কমা হবে, আনবে, আনবের পর পূর্ণচ্ছেদ হচ্ছে, তাই এই চাল ডাল নুনের আগে এখানে পূর্ণচ্ছেদ করে দেয়া হলো। তাহলে এই হচ্ছে কমার ব্যবহার। এরপর হচ্ছে দাঁড়ির ব্যবহার। বন্ধুরা, দাঁড়ির যে চিহ্ন সেটি আমরা সকলেই জানি, এই হচ্ছে দাঁড়ি। দাঁড়ি হচ্ছে দুটি বাক্য যাতে মিশে না যায় এবং একটি বাক্যের পূর্ণ মনের ভাব প্রকাশ হয়ে গেলে তখন সেটা দাঁড়ি হয়। অর্থাৎ বন্ধুরা, একটি বাক্যের সঙ্গে আর একটি বাক্যের বাক্য যাতে মিশে না যায়, অর্থাৎ পরপর দুটি বাক্য যাতে মিশে না যায় তার ডিভাইডেশনের জন্য দাঁড়ি ব্যবহার করা হয়। তাছাড়া বাক্যের যদি মনের ভাব পূর্ণ প্রকাশিত হয় তখন যে সেটি একটি দাঁড়ি ইউজ হয়। এই আগের দুটো উদাহরণে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, এখানে আমি কয়েকটি উদাহরণ দিচ্ছি, তাহলে আর বুঝে যাবে। দেখো বন্ধুরা, উদাহরণটি হলো আজ রবিবার, আজ আমরা মামার বাড়ি যাব। তাহলে এখানে কোনো জ্যোতিচিহ্ন নেই, আজ রবিবার বলে কিন্তু পুরোপুরি একটি ভাব শেষ হয়ে যাচ্ছে, তাই দাঁড়ি। আজ আমরা মামার বাড়ি যাব, এইখানে একটা দাঁড়ি। তাহলে পূর্ণ মনের ভাব প্রকাশ হয়ে গেলে তখনই দাঁড়ি হবে, আইদার দাঁড়ি হবে না। এই হচ্ছে মেন ব্যাপার। ছোট ভিডিও, অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।